তিনটি সোনার পদক বেলাকোবার। দুর্গাপুরে বেঙ্গল টাইকন্ডো অ্যাসোসিয়েশনের রাজ্য স্তরের অফিসিয়াল চ্যাম্পিয়নশিপে বেলাকোবা টাইকন্ডো একাডেমির ঘরে তিনটি সোনার পদক এসেছে। কিয়রগি বিভাগে মেয়েদের সাব জুনিয়র পঁয়ত্রিশ কেজিতে সোনা জিতেন দিয়া রায়। কিয়রগি বিভাগে ছেলেদের জুনিয়র ইভেন্টে একান্ন কেজিতে সোনা জিতেন মিঠু রয়। কিয়রগি বিভাগে মেয়েদের জুনিয়র বাহান্ন কেজিতে সোনা জেতেন বর্ণালী রায়। বেলাকোবা টাইকন্ডো একাডেমির কোচ তাপস রায় জানিয়েছেন, দিয়া, মিঠু ও বর্ণালী রাজ্য স্তরে সোনা জেতায় জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে।
ঋদ্ধিমান দাস, সানাই গুপ্তা, মঞ্চে এসো। রূপম বর্মন, দ্বিতীয় পাল, ঋদ্ধিমান দাস, সানাই গুপ্তা। রূপম বর্মন, দ্বিতীয় পাল, ঋদ্ধিমান দাস, সানাই গুপ্তা।